ব্যালকনি।
ব্যালকনি
এই তো,
ব্যালকনিতে লোকে মারা যাবে।
এই তো তো ব্যালকনি। এই তো।
সকালটা কত সুন্দর। আমরা এই হোটেলটা ছিলাম। আজকে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আজকে বুধবার। সকালটা দেখো কত সুন্দর, সকালের পরিবেশটা। আমাদের ঘোরা শেষ, আমাদের ঘোরা শেষ।
এখান থেকে লাভ না, আমরা গিয়ে হাঁটবো, চলো। হ্যাঁ,
এরও মন খারাপ হয়ে গেছে।
চুলকে সোয়েটার থেকে বার করো। আসো।
নিজে নিজে বেরিয়ে পড়ছিল, নিজে নিজে বেরিয়ে পড়ছে দরজা খোলাতে।
তাহলে ওকে বলছে আমাকে, ও ভাবছে বুঝতে পারছে আমাকে রেখেই চলে যাবে।
ও কিন্তু শুকছে যে আমি চলে যাচ্ছি। লেসো দেখ না কি সুন্দর হয়েছে দেখ।
এবার ঠিক হয়েছে।
হ্যাঁ, ওই দেখ খেলবে খেলবে।
ও নিজেই চেটে চেটে রং করেছে।
এই চলো রোদ্দুরে, চলো রোদ্দুরে।
চ
আমি চলে যাচ্ছি।
আয় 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 আয়।
চ চ চ চ চ চ ওদিকে যাবো।
এইখান থেকে যেতে চাইছে না কেন?
ওরে কি হাওয়া দিচ্ছে।
ফাঁকা জায়গা পেয়েছে, খুব ভালো লাগছে।
চ চ চ, এই দে আবার বসে পড়ল।
রাস্তা নিয়ে নিবি।
ওই যে ওই যে
ওই যে গড়াগড়ি খাবে ও এখন।
ওই দে ওই দে ওই দে,
ওইটা করবে বলে বাইরে বেরোতে চাইছে।
শরীর সুস্থ হয়েছে, শরীর সুস্থ হয়েছে, কড়কড়ে মেয়ে পেয়েছে, গড়াগড়ি খাবে।
এই চুলকাচ্ছে গাটা।
হ্যাঁ, ছাদে গিয়ে করে এরা খুব ফুর্তি।
গা চুলকানোর পদ্ধতিটা কিন্তু হেভি।
এদিকে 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 ওদের ঘরে ঘুরে ঢুকতে যাচ্ছে। এই না, ওখানে নয়, এদিকে এসো। ওই যে ওইখানে রোদ্দুর আছে, চল। হাঁসের ওখানটা রোদ্দুর আছে। দাদা কাছে যা, দাদার কাছে, দাদার কাছে, দাদার কাছে রোদ্দুর আছে ওখানটা।
আর জেনে যাবে ভয় পেয়ে গেছে।
কারেন্ট গেছে মনে হয়।
দৌড়ো দৌড়ো, ওটা কি? ওটা কি? ও তো বাড়িতে খেলা বাড়িতে ছুটে এসে ধরে এটাকে। বসে পড়েছে, গাছ
নে তোরা দুজনে হাত ধুয়ে নে।
এই রুম ছেড়ে চলে যাচ্ছি, কি বলো?
হুম, দেখা না রুমটা একটু দেখিয়ে দে ভালো করে।
এই রুম, এই তো এই রুম, দরজা, এই বাথরুম, বেড সব এখানে আছে। চলো ব্যাক কর। এই তো বাবা ফোন করেছে। এই তো মা ওদিকে দেখে নিচ্ছে কোথায় কি আছে।
ওই বাবা ফোন করেছে।
ওই অফিসটা ওই আসছে।
ও এখন আর বস সময় ওখানে ওখানে গিয়ে ওকে ছেড়ে দিবি, বুঝে না।
হ্যাঁ ও ঘুরবে কোনে।
এগারোটা বাজে এখন।
হ্যাঁ এইখানে হাঁটাবে না, এখানে
আমি বললাম তুই আমাকে
এখানে হাঁটাতে হবে না, এখানে হাঁটাতে হবে না।
হাঁটিনি চলো। ও বাবা
কি অদ্ভুত গন্ধ, কি অদ্ভুত একটা গন্ধ,
মাছে
মাছ, মাছের গন্ধ তাই।
এটা শুকিয়ে মনে হচ্ছে মাছ। মাছের গন্ধ। তুমি ওকে এইরকম করে ধরবে। এখানেই রেখে দিই ওকে।
কত ট্রেন আর কত আগে থেকে দিয়েছে। তোরা খুলছিস কেন ওকে? ওই আগেরটা, ওই বাক্সের ওই পারটায় নেমেছিলাম, যার জন্য এইটা দেখতে পাইনি আমরা, এইটা দেখতে পাই,
হুম, এই বাথরুমটা তো, হ্যাঁ আমি বললাম না।
হুম দেখতে পাইনি আমরা। ওই দিকটা পাঠিয়েছিলাম, আমি ওই পাশে দেখতে পেয়েছিলাম, ওই দিকটা পাঠিয়েছিলাম।
প্রসেসে দেখো জল। এখন বোঝা যায় বোঝা যায় তার। এগুলো ঠান্ডা ঠান্ডা জলের বোতলটা আমার হাতে।